পৃথিবীর সবাই ধোয়া তুলসী পাতা, একমাত্র আমি নিম পাতা। তবে তিতা হলেও উপকার ছাড়া কারো ক্ষতি করি না। আমাকে অপছন্দ হলে আমাকেই বলবেন, কারণ আমার কোনো শাখা পোশাখা নেই।
জীবনটা দুঃখে দুঃখে চলে যাচ্ছে, তবু আমার কোনো দুঃখ নেই। আমি কোনোদিন কারো কাছে কিছু চাইনি ভগবান, শুধু তোমার কাছে ছোট্ট একটা চাওয়া ভগবান, আমার এক বস্তা টাকা দাও, এক বস্তা টাকা ভগবান, বেশি চাচ্ছি নে, দেবে না?
যতবার তুমি আমাকে ছাড়া অন্য কারোর কথা মাথায় আনবে, ততবার তোমার মাথা ব্যথা হোক।
মাঝে মধ্যে সুন্দর সুন্দর স্যাড পোস্ট, কিন্তু উপযুক্ত দুঃখের অভাবে শেয়ার করতে পারি না।
তোর উপর যাতে কেউ নজর না দেয়। থু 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 থু।
আমাকে বর্ষার মুখে শুনলাম তোর শরীর বলে অসুস্থ।
হ্যাঁ গো কাকি, তুমি ঠিকই শুনছো, শরীর আমার এত খারাপ, কি যে হইছে আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
এত ফটো করছি, এত কিছু করছি, কিচ্ছু ধরা পড়ে না জানো।
ফটো করেও কিছু ধরা পড়ে নাই?
না গো কাকি, কিছু ধরা পড়ে নাই।
পোস্টমর্টম করে নে, রোগ ধরা পড়বেই।
সঙ্গে দেবে এক মুঠো তিল।
তোমার দিদির ক্যান্সার ধরা পড়েছে।
এটা কি বললেন ডাক্তার বাবু?
আমি তো জানি তুই আমার অনেক ভালোবাসিস, তাই আমার চলে যাওয়ার কথা শুনে কাঁদতেছিস, তাই তো?
হ্যাঁ, একদমই না। তোর যাওয়ার কথা শুনে আমি কাঁদতেছি না। তুই উপরে চলে গেলে কালকের থেকে তোর সব কাজ আমার একা করতে লাগবে।
যদি কালো বর হয় আর পরিষ্কার বউ হয়, it's normal. আর যদি কালো বউ হয় আর পরিষ্কার বর হয়, ও মা গো, এই নির্ঘাত বস করেছে বস।
সারা জীবন এইটা ভাবেই পার করে দিই। চারটা লোকে কি বলবে? শেষে চারটা লোক বলে, বলো হরি হরি বল।
হরিদিন গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
আচ্ছা কাকিমা, নির্মলাদের বাড়ি কোনটা?
আমি নির্মলা, কি হয়েছে?
আচ্ছা, আপনি এই এলাকার সবচেয়ে গরিব লোক, তাই তো?
কে কইছে আমরা গরিব? ওর চোদ্দ গোষ্ঠী গরিব। জানেন আমার বাবার কত সম্পত্তি? এত সম্পত্তি আছে যে কিছুই কিনতে পারবে না। আমার দাদু এমন চাকরি করতো যার কোনোদিন বেতনই পায় নাই। আমারে কইতে এসে গরিব।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। তাহলে একটা নাম কাটা যাবে, আপনার নামটা কাটা যাবে এখান থেকে।
কিসের নাম কাটা যাবে মা?
আসলে সরকার থেকে আপনার নামে একটা ঘর ছিল, তার জন্যই আমি সার্ভে করতে বেরিয়েছিলাম।
মা, আমার থাকার জায়গা নাই, রাস্তায় রাস্তায় থাই, ছেলে আমারে খাইতে দেয় না।
আমার ভুল হয়েছে, ক্ষমা।